এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বেগ সেলিব্রিটি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু ভাইয়ের জন্য আসলে এটা চমক না এটা জীবনের একটা অংশ যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি আমাদের দেশে রস বলতে একটু ডিফারেন্ট আমাদের জাতিগত ভাবে একটু বেশি জাজমেন্টাল সবাই সবার কার্তিক কথা চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না হাতের তালুতে আর্ট লেখা অফিস রোজার এটা ওইটা বললাম ওটা আমি তো একজন আর্টিস্ট একজন সেলিব্রিটি আর আমি সাধারণ মানুষ আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বেগ সেলিব্রিটি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি আমি কিন্তু মাঝে মাস্ক পরে রিক্সায় উঠি না রিক্সায় ঘুরে বললাম মানে হাঁটাটি করি কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ ঠিক আছে আপনার এই প্রশ্নটা কাকে করছে ভাইয়ের জন্য আসলে চমক না এটা জীবনের একটা অংশ এটা জীবনের একটা অংশ আমার পার্সোনাল লাইফ খুবই ইম্পর্টেন্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকুই এর বাইরে আসলে আহ সাধারণ তাহসান যে বিয়ে করেছে তারা আর কিছু বলার আমাদের দেশের হিউমারের ক্যাপাসিটি কিন্তু অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড় আমাদের দেশের ইন্ডাস্ট্রিটা বড় না কারণ আমাদের দেশের রস একটু ডিফারেন্ট আমরা সবকিছুতে রস বুঝতে আনতে পারি না আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছানো এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো আমি দিতে পারছি না কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগত ভাবে একটু বেশি জাজমেন্টাল সবকিছুতে চুলছেরা বিশ্লেষণ করি আর আমরা যারা একটু পরিচিত হয়ে যায় আমরা সবসময় মনে হয় একটা স্পটলাইটের নিচে জাজ হচ্ছে এই জন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না বাট অনুভূতিটা আমি বিয়ে করেছি আমি ভেরি হ্যাপি এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভাকাঙ্ক্ষিতে উইশ পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি আর আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আসলে সবকিছুই নেগেটিভিটি থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্য ব্যাপারটা হয় সবাই সবাই কাটতির পথে চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না তা যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম বছরের পর বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বলা হয় আঠেরো কোটি মানুষের আঠেরো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তাই না আমি এটা বুঝি পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি তারা আমার এই সময়টাই খুশি হয়েছে ক্যামেরার সামনে বলা রুচিশীল আমি কেন তার প্রেমে ধরেছি কেন তাকে ভালোবাসি সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার আমি মেয়ে কি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না আই ফিল সে তার জীবন সঙ্গী খুঁজে ফেলেছেন এর বেশি আমি কথা বলে পুরোটা মানে এটাকে একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি দিয়ে করেছি জানিয়েছি